আসসালামু আলাইকুম। আজকে আমি রমজান স্পেশাল খুবই কম খরচে একটা ইফতার রেসিপি বানিয়ে দেখাবো। বাসায় মাত্র দুইটি আলু আর এক কাপ ময়দা থাকলেই আপনিও খুবই ঝটপট এই স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারবেন। অনেক বেশি ক্রিস্পি আর আলুর পুরে ভরা এই স্ন্যাক্সটা খেতে কিন্তু দারুণ হয়। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও ইফতারে এই রেসিপিটা ট্রাই করবেন। আপনি দেখছেন দেশি রাঁধুনির আরও একটি নতুন রেসিপি। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আমি এক কাপ ময়দার মধ্যে এক টেবিল চামচ আটা ব্যবহার করেছি। তবে শুধুমাত্র আটা দিয়েও স্ন্যাক্সটা বানানো যাবে, সেক্ষেত্রে এটা খুব বেশি ক্রিস্পি হবে না। স্বাদ মতো লবণ এবং ওয়ান ফোর চামচ কালো জিরে দিয়ে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। প্রথমেই খুব বেশি পানি দিয়ে ফেলবেন না, না হলে ডোটা নরম হয়ে যাবে। এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা বানানো হয়ে গেলে এটাকে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। তার আগে ডোয়ের ওপরে অল্প একটু তেল ব্রাশ করে নিব, যেন ডোয়ের ওপরটা শুকিয়ে না যায়। ডোটাকে রেস্টে রাখার পর এখানে আমি আলুর পুরটা বানিয়ে নিব। তার জন্য এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি। ম্যাশার দিয়ে আলুগুলো খুব ভালো করে স্ম্যাশ করে নিব। আলুটাকে সেদ্ধ করে নিয়ে গরম গরম স্ম্যাশ করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এটা খুবই সহজে স্ম্যাশ হয়ে যাবে আর এর মধ্যে কোনো দলা থাকবে না। এবার স্ম্যাশ আলুর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি। মশলার মধ্যে আমি নিয়েছি লঙ্কা গুঁড়ো, চাট মশলা। ঝাল এখানে আপনার পছন্দ মতো কম বেশি করতে পারেন। বাইন্ডিংয়ের জন্য এখানে আমি এক টেবিল চামচ ব্রেড ক্রাম ইউজ করেছি। আপনার কাছে ব্রেড ক্রাম না থাকলে এখানে আপনি চালের গুঁড়ো অথবা কর্নফ্লোর ইউজ করতে পারেন। সব কিছু আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ওই যে প্রথমে যে ডোটা রেস্টে রেখেছিলাম, সেটা রেস্টে রাখার ফলে অনেকটাই সফট হয়েছে। এবার এই ডোটাকে আরও দুই মিনিট খুব ভালো করে মথে নিয়েছি। মথে নেওয়ার পরে ডোয়ের থেকে লেচি কেটে নিব। এবার অল্প একটু ময়দা দিয়ে লেচিটাকে বেলে নিব। রুটিটা খুব বেশি মোটা আবার পাতলা না, রেগুলার যেরকম রুটি বানাই সেরকমই রেখেছি। এবার যে আলুর পুরটা বানিয়েছিলাম সেটা গোটা রুটির ওপরে স্প্রেড করে দিব। এবার এই রুটিটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিব। আমি একটা রুটিকে ছয় ভাগে কেটে নিয়েছি, এতে করে একটা রুটি থেকে ছয়টা স্ন্যাক্স তৈরি হয়ে যাবে। এবার একটা লেয়ারকে গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি। গোল গোল করে ঘুরিয়ে নেওয়ার কারণে এটা একটা রোলের মতো হয়েছে। এবার হাত দিয়ে হালকা প্রেস করলেই কিন্তু এটা চ্যাপটা হয়ে যাবে। খুবই সহজ এটা বানানো, একটু ভালো করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। একইভাবে আমি সবগুলো স্ন্যাক্স বানিয়ে নিয়েছি।
এরপর চলে যাচ্ছি এগুলো ভাজতে। চুলায় পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হবে তখন আমি একে একে সব স্ন্যাক্সগুলো দিয়ে দিব। অতিরিক্ত গরম তেলে এটা দেওয়া যাবে না, নাহলে ওপর থেকে কালার চলে আসবে আর এটা খেতে অতটাও ক্রিস্পি হবে না। মিডিয়াম আঁচে স্ন্যাক্সটাকে ধৈর্য সহকারে সময় নিয়ে ভাজতে হবে। এই স্ন্যাক্সটা ভাজতে আমার প্রায় আট মিনিট মতো সময় লেগেছে। স্ন্যাক্সটার মধ্যে পছন্দ মতো কালার চলে আসলে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। ইফতারের টেবিলকে অনেক বেশি লোভনীয় করবে এই পটেটো রোল স্ন্যাক্সটা। ছোট থেকে বড় সবাই কিন্তু এই পটেটো রোল স্ন্যাক্সটা মজা করে খাবে। আমার আজকের ইফতার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।